কেন তাহেরী সাহেব থানার পরামর্শ, থানার অনুমতি নিয়ে কেন মাহফিলে গেলেন না? আর মাহফিল কমিটি কেন থানার অনুমতি নিয়ে মাহফিল করলো না? আর এই ময়দান তো আল্লাহর ময়দান, যে আল্লাহর ময়দানে বইয়া আল্লাহর কোরআনের কথা বলবো, অনুমতি লাগবে কেন? আরে আমরা বুঝতে পারলাম এরা মুসলমান হইতে পারে, কিন্তু এরা মুসলমান নামের মুনাফিক, ইসলাম ধর্মরে ডুবাইতে চায়। কথা কন না ঠিক কিনা? বাংলার সুন্নি মুসলমান, বাংলাদেশের প্রশাসন সহ বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা শুনতেছেন, আপনাদের কাছে আমরা জানাইয়া দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী, উনি প্রশাসনকে ভালোবাসে, প্রশাসনকে মোহাব্বত করে। কে বা কারা প্রশাসনের গাড়ি ভাঙলো, আপনি বললেন তাহেরী সাহেব উস্কানি দিয়া গাড়ি ভাঙ্গাইছে। তাহেরী সাহেব এমন মানুষ না, তাহেরী সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কথা বলে, রাষ্ট্রের পক্ষে কথা বলে, রাষ্ট্রের জনগণের পক্ষে কথা বলে। তাহেরী সাহেবের বিরুদ্ধে যারা মিথ্যা মামলা দিছে, আপনারা সুন্নি জনতা ওই মিথ্যা মামলার প্রত্যাহার চান কি চান না? এ কারা কারা চান দুই হাত তুলে দেখা দেন। আমরা এই বাংলাদেশের কিশোরগঞ্জের নিকলি থানার এই নাগারচি হাটি থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সদস্যরা একটা কথা জানাই দিতে চাই, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে যদি আরেকটা মিথ্যা মামলা অথবা যেই মামলা হয়েছে এই মামলা যদি প্রত্যাহার না করা হয়, বাংলাদেশের আপামর সুন্নি জনতা মাঠে নেমে আল্লামা তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য যা করা লাগবে সকল কিছু করবে। হাত তুলে বলেন ঠিক কিনা? কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সদস্যরা, এরা যদিও নরমাল থাকে, এদেরকে চিনা রাখবেন, এরা শাহজালালের হাতিয়ার। কথা কন ঠিক কিনা? গুরুগোবিন্দ বাদশা যেমন ভাবে হযরত শাহজালাল ইয়ামিনীকে দমায় রাখতে চাইছে, গুরুগোবিন্দ বাদশার আড়ালের বড় রাজপ্রাসাদের আড়াল থেকে পাথর নিক্ষেপ করে শাহজালাল ইয়ামিনীরে প্রত্যাহার, শাহজালাল ইয়ামিনীকে দমায় রাখতে চাইছে, কিন্তু হযরত নাসিরউদ্দিন সিপাহসালার আল্লাহু আকবরের ধ্বনি দিয়া গুরুগোবিন্দর রাজপ্রাসাদ ভাঙ্গা দিছে। সুন্নি জনতা যদি মাঠে নামে, আল্লাহু আকবরের ধ্বনি নিয়ে মাঠে নামবে, আল্লামা তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহার করাইয়া ছাড়বে।